এরপর চিরতরে চলে গেছে আমার হিন্দি সিনেমার সেই নায়িকা। আমার চোখের আড়ালে ঝাপসা হয়ে গেল সব কিছু। চোখে জল, মুখে স্তব্ধতা। শুধু পাথরে মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম তার সমাধির পাশে। একটা অদেখা ভালোবাসা যেন মাটি চাপা পড়ে গেল সেদিন। পাথরে মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম তার সমাধির পাশে। একটা অদেখা ভালোবাসা যেন মাটি চাপা পড়ে গেল সেদিন।
আমাদের জীবন কথা।
গল্পের নাম তেরেসা। চাইনিজ তরুণী তেরেসা। তার সঙ্গে আমার বন্ধুত্ব অনেক দিনের, তবে সেই বন্ধুত্ব শুধুমাত্র মোবাইল এসএমএসের মাধ্যমে। আমাদের কখনো দেখা হয়নি। কি আশ্চর্য, তবুও আমরা একে অপরকে খুব ভালো করেই চিনতাম, বুঝতাম। নিজেদের দেখা না হওয়াটাও এক ধরনের আনন্দের বিষয় হয়ে উঠেছিল, এক ধরনের রহস্য, এক ধরনের মাধুর্য। এরকমই এক সময় হঠাৎ তেরেসা আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিল। তার কারণ সে আমার সম্পূর্ণ পরিচয় জেনে গিয়েছিল, বিশেষ করে আমি যে বাংলাদেশি এটা জানার পর থেকেই। মালয়েশীয়দের মাঝে একটা ভ্রান্ত ধারণা আছে, বিশেষ করে মালাইরা, তারা বাংলাদেশি নাম শুনলেই যেন চাকর বাকরের গন্ধ পায়। আর মালয়েশিয়ান চাইনিজরা, তারা আমাদেরকে দেখে বিশ্বস্ত পরিশ্রমী চাকর ছাড়া কিছু ভাবে না। তেরেসা একেবারে যোগাযোগ বন্ধ করেনি। যদি আমি 5-6টি মেসেজ পাঠাতাম, তার মধ্যে একটি ছোট্ট উত্তর ফিরে আসত। এগুলো ছিল শুধু সৌজন্যমূলক রিপ্লাই। এই অনীহার প্রেক্ষাপটে নিজেকে ভীষণ অপরাধী মনে হতে লাগল। আমি কি ওকে বিরক্ত করছি? এক রাতে সরাসরি লিখলাম, আমার বার্তা পেলে যদি বিরক্ত লাগে তাহলে সরাসরি জানাও, আমি কিছু মনে করব না, কারণ কাউকে বিরক্ত করাটা আমার স্বভাবে নেই। তেরেসার উত্তর পেতে বেশিক্ষণ লাগেনি। এই রকম বললে কেন হঠাৎ করে, জানালো সে।
তারপর তারপর কি হলো?
আমি বললাম, অনেকে মুখে কিছু বলতে পারে না, মনের ভেতর অন্য যন্ত্রণায় পড়ে। আমি শুধু বুঝতে চেয়েছিলাম। তেরেসা জানালো নিয়মিত যোগাযোগ করতে পারেনি নানা কারণে। বোঝা গেল একটা সত্য ঢাকতে হলে 10টা অজুহাত তৈরি করতে হয়, অনেকটা সেই রকমই গাঁথুনি। আমি ওকে মানুষ ও পৃথিবী সম্পর্কে নানা ধারণা দিলাম। মেয়েটিও সহজ ছিল না, যথেষ্ট শিক্ষিত, যুক্তিসম্মত ছুঁড়ে দিল প্রতিটি উত্তরে। সেই মুহূর্তেই সে প্রশ্ন করেছিল, তুমি সত্যি বাংলাদেশি? বলেছিলাম, বিশ্বাস হয় না বুঝি? সে বলল, তুমি তো হায়ার এডুকেটেড, গ্র্যাজুয়েট মনে হচ্ছে। আমি হেসে একটু তাচ্ছিল্য ভরে প্রশ্ন করলাম, কেন, বাংলাদেশিরা কি গ্র্যাজুয়েট হতে পারে না? সম্ভবত আমার কথাটায় সে চমকে উঠেছিল। ছোট্ট বিরতির পর বলেছিল, হয় না কেন, অবশ্যই হয়, তবে তারা তো মালয়েশিয়ার মতো দেশে চাকরি করতে আসবে না। আমি বুঝলাম তেরেসার বাংলাদেশের সম্পর্কে এক ধরনের ভুল ধারণা আছে। আমি বললাম, বাংলাদেশ থেকে শুধু গ্রাজুয়েটই নয়, মাস্টার্সধারীরাও তো বিদেশে আসে চাকরির জন্য। কিছুক্ষণ চুপ। পরে সে নতুন প্রশ্ন ছুড়ে দেয়, শামীম, আমি কি তোমাকে একটা অনুরোধ করতে পারি? বলো। আমরা কি একবার দেখা করতে পারি? অবশ্যই, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আমি কিছু বললাম না, শুধু মৃদু হেসে নীরব থাকলাম। আমার নীরবতাকে তার সম্মতি ভেবে সে দিয়ে দিল 14 ফেব্রুয়ারি 1999, স্থান লেক গার্ডেন। আমি বুঝে গেলাম কেন 14 ফেব্রুয়ারি।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
কিন্তু এরপর ঠিক 3 দিন আগে বৃহস্পতিবার তেরেসা হঠাৎ আরও একবার যোগাযোগ বন্ধ করে দিল। মেসেজ পাঠালাম একটির পর একটি, প্রতি উত্তর নেই। মন বলল, এইবার সে বুঝে গেছে একজন বাংলাদেশির সঙ্গে মনের বন্ধন গড়া হয়তো তার কাছে বড় এক ভুল হয়ে গেছে। আমি নিজেও এবার তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিলাম।
তারপর কি হলো?
এরপর এক রাতে তেরেসার বাম্বার থেকেই পেলাম একটি সংক্ষিপ্ত মেসেজ, কাল সময় মতো নির্ধারিত স্থানে চলে এসো। সেই থেকেই আমার ভিতর একরকম আনন্দ, কৌতূহল, অভিমান সব মিলিয়ে এক অদ্ভুত অনুভব। 14 ফেব্রুয়ারি হাতে লাল টকটকে একটা গোলাপ নিয়ে আমি পৌঁছে গেলাম লেক গার্ডেনে। যা দেখলাম নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। একজন ষাটোর্ধ্ব বৃদ্ধা হাতে একটা গোলাপ আমার জন্য অপেক্ষা করছে। একবার ভেবেছিলাম পালিয়ে যাব, কিন্তু নিজেকে বোঝালাম বৃদ্ধাও তো মানুষ, বন্ধু হতেই পারে। আমি সামনে গিয়ে দাঁড়ালাম, মৃদু হেসে বললাম, হাই। বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, তুমি কি শামীম? আমি বললাম, ইয়েস। তিনি আমাকে গোলাপটি এগিয়ে দিলেন। তারপর হঠাৎ ডুকরে কেঁদে উঠলেন। আমি ভীষণ বিপর্যস্ত হয়ে পড়লাম। বললাম, কিছু হয়েছে ম্যাডাম? আমরা তো শুধু বন্ধু, এটা সমস্যা কোথায়?
তখন তিনি বললেন, আমি তেরেসার গ্র্যান্ড মাদার। গত বৃহস্পতিবার তেরেসা বলেই আবার কান্নায় ভেঙে পড়লেন। আর বুঝতে বাকি রইল না, তেরেসা আর নেই। তিনি চোখ মুছতে মুছতে হাত ইশারায় আমাকে ডেকে নিয়ে গেলেন তার সঙ্গে। তুলে নিলেন গাড়িতে, আমি পাশের সিটে। যেখানে নিয়ে গেলেন তা ছিল এক চাইনিজ কবরস্থান। বিস্ময় হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম, পায়ে যেন কেউ পেরেক ঠুকে রেখেছে। পৌঁছালাম সদ্য নির্মিত সুন্দর শান বাঁধানো এক কবরের সামনে। একগাদা আধা শুকনো ফুলে ঢেকে আছে সমাধি। তিনি ফিসফিস করে বললেন, প্যাটালিং জায়া থেকে ফেরার পথে এক ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয় সে। দ্রুত হাসপাতালে নেওয়া হয়। কিছুক্ষণ জ্ঞান ফেরে, তখন তোমার বিষয় কিছু বলতে চেয়েছিল, তারপর আর জ্ঞান ফেরেনি। এরপর চিরতরে চলে গেছে আমার হিন্দি সিনেমার সেই নায়িকা। আমার চোখের আড়ালে ঝাপসা হয়ে গেল সব কিছু। চোখে জল, মুখে স্তব্ধতা। শুধু পাথরে মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম তার সমাধির পাশে। একটা অদেখা ভালোবাসা যেন মাটি চাপা পড়ে গেল সেদিন।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।